হাই বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? এই যে দেখো, আমি এখন আমার গরু লেগে খের কিনছি। তো অনেক দূর থেকে খের আমি আনাইছি, একটা গাড়ি আনাইছি। তো আমি তো ডিউটির মধ্যে থাকি, সময় পাই না, সারাদিন উঠাইতে পারি না। আর এই যে এখানে দেখুন, ওই যে আমি এখানে ঢাকে রাখছি, অনেক একটা গাড়ি খের আছে। হ্যাঁ, তো সারাটা দিন মানে গরুয়ে খাইতে থাকে আর কি। তো ওই কারণে এই যে দেখুন, এটা ঢাকে রাখছি, অনেক বড় আছে ইয়েটা। হ্যাঁ, তো এখন আমি সকালবেলা মর্নিং টাইমে উঠছি। সকালবেলা আমি 5টাতে উঠছি। 5টার সময় ঘুম থেকে উঠার পরে আমি একটু একটু করে খেরটা আমি এখন নিলাম, একলা একলা আমার নিতে লাগে। ভাবছিলাম একটা মানুষ যদি পাই তাহলে আমার সুবিধা হলো না, কাজের লাগে। তো গেলাম গিয়া খুঁজাইলাম, কেউরে পাইলাম না, সবাই কাম কাজে ব্যস্ত আছে। আর আমারও বাড়িটা ওই পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে থাকাতে একটু সমস্যা হয়ে যায় আর কি, একলা একলা তোলা। তো আজকে আমি কিছুটা আমি উঠাইলাম, আর আগামী কালকেও কিছুটা উঠাইমু আর কি। এখন তো কিছু করার নেই, এখন নিজের কাজ নিজে করতে লাগবো, নাইলে গরুয়ে কষ্ট পাইতে। দেখুন কোনটা লাগাইছি, এই যে দেখুন ওটার মধ্যে কত বড় একটা আমি রাখছি। তো ঠিক আছে, আমার ভিডিওটি এরকম এখানে আমি রাখছি, রাখি। আর পরবর্তী ভিডিও অন্য সময় বানাইমু। আজকে ভাবছি যে বানাইলে একটু ভিডিওটা ওইখানে। ঠিক আছে, আপনারা ভালো থাকুন।